আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালে নাস্তা নিয়ে ব্যস্ত ছিলাম, নাস্তাটা বানানো শেষ হয়ে গিয়েছে। নাস্তা খেয়ে আমি এখানে কাঁঠালের বিচি ছিলে নিচ্ছি। কাঁঠালের বিচি কীভাবে সহজ পদ্ধতিতে ছিলানো যায় সে পথ অবলম্বন করেছি। এখানে আমি শিল দিয়ে থেতলে তারপরে কাঁঠালের বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে গতকাল বিকেলবেলা বাচ্চাদের জন্য জর্দা বানিয়েছিলাম, সেই জর্দাগুলো আমি ডেকোরেশন করে বাচ্চাদেরকে দিয়েছি। সেটা একটু ভিডিও শ্যুট করে রেখেছি আপনাদের জন্য, দেখে ইনশাল্লাহ বেশ ভালো লাগবে আশা করছি। তারপর এখানে বিকেলবেলা আমি কিছু আলুর চপ বানাচ্ছি বাচ্চাদের জন্য। বিকেলবেলা কিছু না কিছু খেতে দিতে হয়, না হয় পড়তে বসবে না। যাই হোক, এখান বৃষ্টি হচ্ছে, এই ফাঁকে ভাবছি কিছু আলুর চপ বানিয়ে বাচ্চাদেরকে খেতে দিই। যা হোক, আর এটা হয়েছে পরের দিন দুপুরবেলা আমি কিছু বিরিয়ানি রান্না করতেছি। আগে থেকে কিছু মাংস, কোরবানির মাংস কিছু রেডি করা ছিল, সেই মাংসগুলি দিয়ে সহজভাবে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলছি। এখানে যাক, আমি মাংস রেডি করা ছিল, চাউল দিয়ে এখন নেড়ে চেড়ে চাউলগুলিকে ভালোভাবে কষিয়ে তারপর আমি বিরিয়ানিটা রান্না করেছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আবারও এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে মাংসের সাথেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আজকে বিরিয়ানিটা রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমার বিরিয়ানিটা খুব বেশি ভালো হয়েছিল। যাই হোক, এই তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়ে চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নিব ইনশাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ বিরিয়ানির সব প্রসেসিং শেষ। এখন শুধু চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি অপেক্ষা করতেছি কখন বিরিয়ানিটা হবে, কখন আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, এখন ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে কুক করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা শেষ পর্যায়ে প্রায় হয়ে আসছে। আমি নামিয়ে সবাইকে খেতে দিব ইনশাল্লাহ, আমি খেয়ে নেব। আশা করছি আজকের এই আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, রান্নাগুলো সব ভালো লাগবে। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।